আগামী ৭ দিনের মধ্যে মেট্রোরেল চালু হবে বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। রবিবার সকালে মন্ত্রণালয়ের সভাকক্ষে কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা আরও বলেন, ছাত্ররা রক্ত দিয়েছে নাগরিক হিসেবে সবার অধিকার প্রতিষ্ঠার জন্য। ছাত্রদের রক্তের ঋণ আমাদের পরিশোধ করতে হবে। মন্ত্রণালয় সম্পর্কে সাধারণ মানুষের ধারণা পরিবর্তন করতে হবে। আর এজন্য দুর্নীতি রোধ করতে হবে এবং প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। মুক্তিযুদ্ধ ও জুলাইয়ে ছাত্র আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ফাওজুল কবির খান বলেন, এ সরকার বানের জলে ভেসে আসা সরকার নয়। সরকার যে কোনো জনকল্যাণমূলক কঠিন সিদ্ধান্ত নিতে পিছপা হবে না। সড়ক পরিবহনে চাঁদাবাজি থাকবে না। বিআরটিএর সেবার মান বাড়াতে হবে। ড্রাইভিং লাইসেন্সের আবেদন ও সরবরাহের ডাটা জমা দিতে নির্দেশ দিয়েছেন তিনি। এছাড়া মান বজায় রেখে সব কাজে ব্যয় সংকোচনের পরামর্শ দেন এবং টেন্ডারিংয়ে স্বচ্ছতা নিশ্চিত করার নির্দেশনা দেন তিনি।